এই বট গাছটা দেখুন, জীবনে বট গাছ অনেকেই দেখবেন, ভালো করে দেখুন কিভাবে শিকড়টা আছে। এই বট গাছটা আমি যে বান্দা, মানে হিন্দিতে বান্দা বলে, আমরা বাঁদা বলি বা জোর বলি, পরগাছা। এই পরগাছা সহজে সবাই পায় না, খুব যদি ভাগ্য ভালো থাকে তাহলে এই গাছ পাওয়া যায়। এটা কেনবার জন্যে দৌড়াদৌড়ি করতে হবে না, কিনতে পাওয়া যায় না, নিজেকে খুঁজে বার করতে হবে। এই যে বট গাছটা দেখালাম, এরকম বহু ভালো গাছ, বহু ভালো গাছ যেগুলো বান্দা তৈরি হয়, জোর তৈরি হয় বা এই জাতীয় জিনিসগুলো তৈরি হয়। হিন্দিতে বিভিন্ন চ্যানেলে বান্দা বা যারা একটু অবাঙালি হিন্দিভাষী তারা এগুলো জানেন, অনেকেই খোঁজ খবর রাখেন। বাংলায় এটা নেই বলেই, বাংলার মানুষের কাছে এটা তুলে ধরবো বলেই আমি প্রচণ্ড পরিশ্রম করেছি। এই কয়েকদিনের বৃষ্টিতেও আমি খুঁজে বেরিয়েছি এবং কপাল গুণে আমার Tara Manasha শিব সবাই মিলে আমাকে সহযোগ করেছেন, আমি সেটা খুঁজে পেয়েছি। এরকম আপনারাও খুঁজলে পাবেন গ্রামগঞ্জে বা যেখানে লোকালয়ে থাকেন। বড় মোটা গাছ যেমন বট গাছ, ভালো করে কথাগুলো শুনুন, যেমন বট গাছ, অশ্বত্থ গাছ, কুল গাছ, জাম গাছ, বেল গাছ, এই জাতীয় গাছগুলো, রাবার গাছ, এই জাতীয় গাছগুলো অনেক সময় অনেক বড় বড় আকার ধারণ করেন এবং সেই আকারগুলো নেওয়ার পর তার মধ্যে অনেক পাখি বসে। সেই পাখিরা বিভিন্ন কারণে তার ফলমূল, অন্য গাছের ফলমূল সেখানে বসে খায়। তারপর সেখানে তার যে মুখ থেকে পড়ে যাওয়া দানা, সেইটাতে প্রাকৃতিক উপায়, সম্পূর্ণ মা ভগবতী বা প্রাকৃতিক উপায় সেখানে এই ধরনের গাছে অন্য গাছের চারা হয়। যেমন নিম গাছেতে বট গাছের চারা, খুবই উৎকৃষ্ট। ভালো করে কথাগুলো শুনুন, ভিডিওতে মন দিয়ে স্কিপ না করে শুনলেই এত প্রশ্ন করতে হবে না, সব উত্তরগুলো আমি বারংবার বলছি। নিম গাছে বট গাছের চারা, নিম গাছে পিপুল গাছ মানে অশ্বত্থ গাছের চারা, তারপরে আম গাছে অশ্বত্থ গাছের চারা, আম গাছে বট গাছের চারা, কুল গাছে বট গাছের চারা, এরকম বিভিন্নভাবে চারাগুলো ওঠে, কিন্তু কখনোই কোনো মাটি থেকে হয়ে গাছ বেয়ে ওঠে না। সেইগুলো কিন্তু বান্দা নয়।
অটোমেটিক্যালি গাছের গায়ে যে মানে কাণ্ডগুলো থাকে, সেই কাণ্ডগুলোর খাঁজেতে বা গর্ততে, কোটরেতে এই ধরনের গাছগুলো হয়ে থাকে। দেখে আশ্চর্য লাগবে, এরকম গাছ অনেকেই দেখে থাকবেন। বিভিন্ন জায়গায় বেড়াতে যান, বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরতে যান, রাস্তাঘাটে চললে নজরে পড়ে একটা গাছের মধ্যে দিয়ে আর একটা গাছ বেরিয়েছে, সেইটাই হচ্ছে বান্দা। এবার বুঝিয়ে দিই, সে যে গাছই বেরোক, এই গাছগুলোর মধ্যে যে গাছে, এমনকি ঘাসও যদি হয় সেটাও দামি, সেটাও বান্দা। সুতরাং এগুলো আমাদের প্রথম পরিবেশ সম্পর্কে জানতে হবে, পরিবেশের গাছকে, উদ্ভিদকে বাঁচিয়ে রাখতে হবে, তাকে নষ্ট করা যাবে না, তাকে কেটে ফেলা যাবে না, কারণ আমাদের সমাজে অক্সিজেন দেয় গাছ, এটা একটা কারণ। তার সঙ্গে গাছ ছায়া প্রদান করে, গাছ আমাদের জীবনে ভীষণভাবে উপকারী, সুতরাং তার প্রাণেরও দাম আছে, সেদিকে খেয়াল রেখে বান্দা সংগ্রহ করতে পারেন। অল্প বিস্তর, পুরোটা কেটে দেবেন না। যদি এই ধরনের আমি ছবিতে, ভিডিওতে, স্টিল ফটোগ্রাফিতে সেগুলো আমার মানে ভিজুয়ালাইজ করব, দেখিয়ে দেব, ভালো করে বুঝিয়ে দেবো। খোঁজ নেবেন না যে কোথায় পাওয়া যায়, আমি জানি কি না। এই গাছেরই আমি গাছগুলো বর্ণনা করে দিয়েছি, কোন কোন গাছ, ভালো করে সেগুলো দেখবেন, শুনবেন। আর এই গাছের যে বান্দা, সেকে তাকে তুলে নিয়ে আসতে হয়। অনেকগুলো নক্ষত্র আছে, অশ্বিনী নক্ষত্র আছে, হস্তা নক্ষত্র আছে, তারপরে রবিপুষ্যা নক্ষত্র আছে, বা যে কোনো শুভ দিন, হ্যাঁ, যে কোনো মনীষীর, বড় মনীষীর জন্মদিন কিংবা আমাদের পার্বণ অনুসারে সেই শুভ দিনগুলোতে সেই আমন্ত্রণ তার আগের দিন জানাতে হয়। এর জন্যে কোনো নির্দিষ্ট নক্ষত্র আমি বলবো না, যার যেরকম নক্ষত্রের প্রয়োজন তিনি সেইভাবেই করতে পারেন, এর কোনো বাধা বিপত্তি নেই। অনেকে বলে থাকেন রবি পুষ্যাতে বেশি ভালো হয়, কেউ কেউ বলেন মৃগশিরাতে ভালো হয়, অনুরাধাতে ভালো হয়, এরকম বলেন। কিন্তু অ্যাকচুয়ালি আপনারা আপনাদের দিনক্ষণ শুভ দিন দেখে যেদিন করবেন তার আগের দিন গিয়ে দুটো বাতাসা, দুটো ধূপকাঠি, একটু ঘটি করে জল সেই গাছের গোড়ায় দেবেন। কাউকে বলবেন না, জানাবেন না আপনি কি করছেন। ধূপকাঠি ধরিয়ে চলে আসবেন, তাকে রিকোয়েস্ট করে আসবেন, হে বৃক্ষদেব, হে বৃক্ষদেব, হে বৃক্ষদেব, আমি তোমার কাছে অনুমতি চাইছি, কালকে এসে শুভক্ষণে আমি তোমার এই বান্দা বা জোর বা এই পরগাছা তুলে নিয়ে যাব, আমার জীবনকে উন্নত করব বলে। এই ক্ষেত্রে কি কি কাজ পাওয়া যায় সেটা ভালো করে বলি। আমি যতটা সম্ভব লেন্দি না করে, ভনিতা না করে সহজভাবে এই কথাগুলো বলছি, মানুষের উপকারে আসবো বলে। আপনারা নিজেরাই বিচার করুন, আমার দর্শক শ্রোতা আনন্দ পাবে, তাদের জীবন আনন্দময় হবে, এটাই আমার প্রাপ্য, এটাই আমার কাম্য, এটাই আমার প্রার্থনা।
অনেক ভিডিও আছে হিন্দিতে বান্দা সম্পর্কে, সেখানে অনেক কিছু বলেছে, ছবি দেখিয়ে ছেড়ে দিয়েছে, বলেনি, এবং নক্ষত্রগতভাবে এমন কিছু চাপ দিয়েছে, ধরুন এমন একটা নক্ষত্র অনেকটা দেরিতে আসবে, আপনি মিস করে গেছেন, সেক্ষেত্রেও কিন্তু দর্শককুলকে এই যে কথাগুলো বলছি এগুলো একটু বুদ্ধি খাটিয়ে শুনুন। পুজো কি করে করবেন? এই বান্দাটা সংগ্রহ করার পর, কেটে নিয়ে আসার পর পুরো গাছটা কাটবেন না, পুরো গাছে আঘাত করবেন না, যতটুকু আপনার প্রয়োজন বাড়ির জন্যে ততটুকুই করুন, কারণ আরও পাঁচজনকে সেটা পেতে সুযোগ করে দিন, তাদেরও তো প্রয়োজন। সবাই যদি গোটাটা তুলে নিয়ে আসেন। আমি এই বান্দা সংগ্রহ করতে গিয়ে অনেকগুলো জায়গায় ঘুরেছি, সেগুলো ছবিও দেখাবো। আমার কপাল ভালো, আম গাছেই বান্দা দুরকমভাবে পেয়েছি, সম্পূর্ণ ভিন্ন প্রজাতির গাছ আম গাছের মধ্যে হয়েছে, সেটা যেমন পেয়েছি, আবার বট গাছ পেয়েছি, অশ্বত্থ পেয়েছি। আমি কিন্তু বট গাছের টুকরোটাই নিয়ে এসেছি, কারণ অশ্বত্থ গাছটাকে বাঁচিয়ে রেখেছি এই জন্যে যে সেখানে যদি অন্য কেউ যান তাহলে তিনি পাবেন। আমি কাউকে বলে দেব না, দিক নির্দেশ করে দেব না কোথায় কিভাবে পাবেন। আপনারা নিজের এলাকায় খুঁজুন, নিশ্চয়ই ভাগ্য ভালো থাকলে, ঈশ্বরকে বিশ্বাস করে চলতে পারলে, যে যে ধর্মেরই হোক হন না কেন, তার জন্য কোনো আপত্তি নেই। আপনার নিজ নিজ ইষ্ট দেবতা বা দেবীকে স্মরণ করে যদি এই কাজ করতে শুরু করেন, নিশ্চয়ই সুফল লাভ করবেন। এই বান্দা প্রচণ্ড কাজ হয়, কোর্ট কেস থেকে শুরু করে কোর্ট কেস থেকে শুরু করে সব কিছুর মধ্যে, পরীক্ষায় যাওয়া, যে কোনো পাওনা টাকা আদায় করা, একদম দিন আনেন দিন খান, দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেক্ষেত্রেও এই বান্দা কাজ দেবে। যে কোনো সৌভাগ্যকে নিয়ে আসার জন্যে, যে কোনো যুদ্ধের মতন কোনো পরিস্থিতিতে বিজয় পাওয়ার জন্যে সেখানেও এই বান্দা কাজ দেবে। তার জন্যে আপনাকে যেটা করতে হবে সেগুলো ক্রমান্বয়ে বলছি। এই বান্দা সংগ্রহ করে বাড়িতে এনে ওই শুভ দিনে, মানে যেদিন নিয়ে এলেন, এইটা কালেক্ট করার সময় হচ্ছে হয় সূর্য উদয়ের আগে করতে হয়, আর না হলে সন্ধ্যা পড়ে গেলে, সায়াহ্নকালটা বাদ দিয়ে সন্ধ্যার পর, সূর্য অস্তের পর এই বান্দা সংগ্রহ করবেন, চেষ্টা করবেন এইরকম করার। তারপর কি করবেন, বাড়িতে এনে গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনার যে ইষ্ট দেবতা বা দেবী আছেন তার সামনে চন্দন পেস্ট, মানে চন্দন বাটা আর সিঁদুর একটুখানি নিয়ে মিশিয়ে বান্দাতে টিপ দিয়ে দেবেন। আপনি যে মন্ত্র জপ করেন, যে ঈশ্বরকেই ডাকুন, মানে সেক্ষেত্রে আপনি কষ্ট, পরীক্ষায় পাশ, অর্থ করি, যে কোনো কিছু, যে কোনো পাওনা টাকা আদায় সব করে দেবে। ঈশ্বরকে স্মরণ করে ঈশ্বরের সামনে লাল কাপড় দিয়ে মুড়ে রাখবেন। আর আপনার যে জপ তপের মন্ত্র, আপনি সেই মন্ত্রই করুন। যদি কেউ মন্ত্র না বলতে পারেন তাতে আপত্তি নেই, শিবকে ডাকুন, তারাকে ডাকুন, কালীকে ডাকুন, হনুমানকে ডাকুন, যে যেভাবে পারুন, সব জায়গায় সমস্ত দেবতাই হাজির থাকবেন এই বান্দাকে শোধন করে দেবার।
জলে বুড়িয়ে আর শোধন করতে হবে না, ওই গঙ্গা জল দিয়েছেন আর সিঁদুর আর চন্দনের বাটা দিয়েছেন, তাতেই চলবে। এই বান্দা ঠাকুর ঘরেই রেখে দিন, আপনার গৃহের মঙ্গল হবে, গৃহের উন্নতি সৌভাগ্য বেশ কিছুদিনের মধ্যেই, মানে আমি টাইম দেব না, আপনি নিজেই লক্ষ্য করবেন সব যা আটকে যাচ্ছিল, আটকে যাওয়া কাজ সেগুলো ছাড়তে শুরু করেছে। প্রতিদিন একে ধূপ দেখাবেন, প্রতিদিন একে ধুনো দেখাতে পারেন, প্রতিদিন একে ঠাকুর ঘরে রেখে প্রণাম জানাতে পারেন। এবার যে যে বিপদে পড়বেন, যে কোনো কেস হোক, কোর্ট কেস হোক, যে কোনো জায়গায় সালিশি সভা হোক, যে কোনো জায়গায় পরীক্ষামূলক কিছু হোক, যে কোনো অর্থ পাওনা জন্যে যান, যা কিছুতেই হন, এই বান্দার একটা টুকরো নেবেন, মাদুলিতে ভরে মোম দিয়ে মুখ বন্ধ করে লাল কারে হাতে, মেয়েরা বাঁ হাতে পরতে পারেন, ছেলেরা ডান হাতে, এর জন্যে কোনো অসুবিধের কারণ নেই, গলাতেও পরতে পারেন, কোমরেও পরতে পারেন। আমরা মনে করে নিই কোমরটা অসুচি জায়গা, যা যা কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সেই জন্যে যদি মনে করেন যে এই অসুচি জায়গায় পরবো না, সেটাও করতে পারেন। বান্দা আপনার শরীরে থাকলে বা আপনি ব্যাগেতে মুড়ে নিয়ে যদি যান কোথাও, আপনার তিজোরিতে যদি রাখেন, মানে যেখানে আমরা টাকা পয়সা রাখি সেখানেও রাখেন, তাতেও কিন্তু সৌভাগ্য ফিরে আসবে। আরও একটা কথা বলে দিচ্ছি, মানি পার্সে ছোট করে টুকরো কেটে লাল কাপড় দিয়ে মুড়ে যদি মানি পার্সে রাখেন, কখনো মানি পার্স খালি হবে না। আপনাকে কি করবে এই বান্দা? আপনাকে টাকা টেনে এনে দিয়ে দেবে না, টাকা আপনার সৌভাগ্য ফিরিয়ে দেওয়ার জন্যে আপনার বুদ্ধিটাকে কাজে লাগাবে, আপনার সেই গতি তৈরি করবে, সেই সংযোগ তৈরি করবে। অনেক লোক এই কথাগুলোর ভুল ব্যাখ্যা করেন, ভুল মানে করেন যে এটা বুঝি টাকা দিয়ে দেবে, আজকে রাখলাম কাল সকালে উঠে দেখবো থরে থরে টাকা সাজানো। কর্ম না করলে টাকা আসে না, কর্ম না করলে টাকা আসে না। সুতরাং আপনাকে সেই সুযোগগুলো দেবে, যে অপরচুনিটিগুলো আপনি হারিয়ে ফেলছিলেন, যে মানে বুদ্ধি বিভ্রমের জন্য যেগুলো বুঝতে পারছিলেন না, সেগুলো সব সঠিক পথে এগিয়ে দেবে এবং এত সুযোগ আপনার সামনে এনে হাজির করে দেবে, আপনি নিশ্চয়ই সেখান থেকে কোনো না কোনোভাবে লাভবান হবেন। এবং দেখবেন এই বান্দা যদি আপনার শরীরে থাকে, যে কোনো মানুষ আপনার দিকে আকর্ষিত হবে, আপনার সঙ্গে সুন্দর সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করবে। সুতরাং এই জাতীয় কথাগুলো বলে বান্দা শোধন, বান্দা কি, বান্দা কি করে করা যায়, জোর কি, একই কথা আমি আমার থাম্বনেলে সেগুলো সব উল্লেখ করেছি, কি কি পেতে পারেন সেই ধরনের কথা, সেই জন্য পুরো ক্লিয়ার করে দিলাম। আর ছবিগুলো, ভিডিও বা আমার স্টিল ফটোগ্রাফসগুলো অনেক কষ্টে সংগ্রহ করেছি, সেগুলো যদি একটু ভালো করে খুঁটিয়ে দেখেন বুঝতে পারবেন বান্দা কি। এমনকি আমার থাম্বনেলেও দেখাবার চেষ্টা করেছি, আম গাছ থেকে ঠিক যেখানে বটগাছটা ছিল ওই বটগাছটাই ওই বটগাছটাই আমি কিভাবে সংগ্রহ করেছি আবার দেখাচ্ছি, দেখুন।
এই শেকড়গুলো, এই এইটা এই শেকড়গুলো তো বট গাছে ছেয়েই গে এই আম গাছে ছেয়েই গেছিলো, এই শেকড়গুলো একদম ঢুকে গেছিলো ভেতরে। এর বাই মানে আমি কিছুটা রেখে দিয়েছি, যদি আবার বেরোয় তাহলে অন্য মানুষের কাজে লাগবে। সঞ্চয় করতে শিখতে হবে, লোকের প্রতি আস্থা বিশ্বাস ভক্তি রাখতে হবে। সুতরাং কখন কি বলছি সেগুলোকে ভালো করে শুনে বুঝে এগুলো করুন। যারা স্বর্ণলতা নিয়ে খুঁজে পাচ্ছেন না, কান্নাকাটি করছেন, সেই মানুষটিকেও আমি এই ইনফরমেশন দিতে চাই। আপনি যদি স্বর্ণলতা না পান, এই জাতীয়গুলোর মধ্যে আরও কঠিন তন্ত্র ভিত্তিক তান্ত্রিক প্রয়োগ করে আরও অনেক কিছু করা যায়, যেগুলো আমি উল্লেখ করছি না সাধারণ দর্শকের জন্যে।
এগুলো জিনিস।
শুধু সাবলীল গতি নিয়ে সুন্দর কথায় সহজ সরল করে এই কথাগুলো তুলে ধরলাম, প্রকৃত উপকার করব বলে। আমার এতটুকু হিংসে নেই, আমার কারুর, আমার প্রফেশনে অনেকে আছেন, তাদের তারা যদি কিছু করেন করুন, তাদের সঙ্গে আমার কোনো হিংসাত্মক ব্যাপার নেই, তাদের জন্য বাধার স্বরূপ কিছু বলবো না। শুধু বলবো যেসব মা বোনেরা, ভাইরা বা আমার থেকে বয়োজ্যেষ্ঠ মানুষরা জীবনের ঘূর্ণিপাকে পড়ে হাঁকপাক করছেন, খুব কষ্ট পাচ্ছেন, আমার কাছে জল আছে, আমি তো তাদের জল দেবই। এর জন্য তো কোনো বাধা প্রতিবন্ধকতা কাজ করতে পারে না। আমার তৃষ্ণার জল আমি যদি কাউকে তুলে দিই, সে আনন্দ আমার হৃদয় স্থান পাবে। এখান থেকেই তো Tara Manasha, শিব বা যে কোনো দেবতাই বলুন, রামকৃষ্ণ বলুন, বামদেব বলুন, তারপরে বিবেকানন্দ বলুন। সুতরাং সাধকরা কখনো কর্কশ হয়ে কোনো কিছু বলেন না এবং সবিস্তারে বলেন না, তার কারণ আছে। মানুষ বারবার বলছি অপব্যবহার করেন, সেই জন্যে তারা বলেন না, লোক থেকে সরে দূরে থাকেন। আর এই কারণেই এই কিছু মেনটেন করি সহজ ভিডিও। এক্ষেত্রে কিন্তু এই নক্ষত্রগত কোনো চাপ দিচ্ছি না, কারণ যে কোনো শুভ সময় শুভ মুহূর্তে ঠিক আগের দিন এই বান্দা জোগাড় করবেন, পরগাছা জোগাড় করবেন, পরগাছাও নাম, পরগাছা জোগাড় করবেন এবং পরের দিন মানে ওটা কি করে জোগাড় করবেন, নিমন্ত্রণ দিয়ে আসবেন, দেখে নেবেন, দেখে নিমন্ত্রণ দিয়ে আসবেন, দুটো বাতাসা, দুটো ধূপকাঠি, একটুখানি জল, ভাঁড়ে করে হোক ঘটি করে হোক, আর প্রণাম করে তাকে সব বলে আসবেন মনে মনে। গাছকে ছুঁয়েও বলতে পারেন, প্রণাম জানাবেন, ভক্তি ভরে বলে আসবেন। ভক্তি, বিশ্বাস, আস্থা এগুলো যদি কেউ রাখে তার সকল কাজ সম্পূর্ণ হয়, এটা বিশ্বাস করি। সুতরাং সেটা করুন। আর প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম, প্রচণ্ড ঝামেলার মধ্যে ছিলাম, তাও এই ভিডিওটা নিয়ে বসেগুলো বলছি। এরপর খেজুর গাছের বান্দা হয়, সেখানে ঘাস হয়, মানে সেগুলোও জোগাড় করার চেষ্টা করছি। একের পর এক যতটা জোগাড় করতে পারবো, একদম বি প্র্যাকটিক্যাল আপনাদের সামনে চাক্ষুষ তুলে ধরবো, সেগুলো বলে দেবো। শুধু আমি দিক দেখিয়ে দিচ্ছি। বান্দা আপনি যে কোনো গাছের অন্য পরগাছাকেই বান্দা বলা হয়, ক্ল্যারিফাই করে দিলাম। সুতরাং সেটাকে নিমন্ত্রণ আমন্ত্রণ জানিয়ে শুভ মুহূর্তে ভোরবেলা কাক ভোরে কিংবা সন্ধ্যার পর সেইটা গিয়ে কালেক্ট করবেন, নিয়ে আসবেন কেটে, সেটা ঠাকুর ঘরে কি করে রাখবেন, কি করে তাকে শোধন করবেন, কি করে মাদুলি বানাবেন, সবিস্তারে বলে দিয়েছি। সুতরাং সেটা বলবেন। এবং যদি ঈশ্বরের কোনো মন্ত্র, যে কোনো হনুমান চালিসা হতে পারে, শনি চালিসা হতে পারে, শিবের কোনো গায়ত্রী হতে পারে, দেবী দুর্গা মা ভগবতীর কোনো কিছু মন্ত্র হতে পারে, দেবী মানে সপ্তশতী পাঠ তো করতে বলবো না, কারণ অনেকেই পারবেন না সেটা করতে। সুতরাং সেইগুলো যেগুলো যে যেভাবেই করেন ঈশ্বরকে ছুঁয়ে নেবেন। ঈশ্বর আমাদের পরম পিতা এবং ঈশ্বর আমাদের পরম মাতা। এই পিতা মাতার এই সম্বোধন এই জায়গায় করে নিজের অন্তরকে শোধিত করে, নিজের অন্তরকে সেই মন্ত্র দ্বারা শোধিত করে, কারণ এটা করলেই অন্তর ভালো থাকে। এটা বিশ্বাস নিয়ে ধারণ করে দেখুন, ভীষণ ফল পাবেন। এবার একটা কথা বলি, অনেকে ভাবছেন আমি গ্যাঁজাখুরি কথা বলছি। এই বান্দা সংগ্রহ করেছি ঠিক দুদিন আগে, আমার একটা ভীষণ কাজ আটকে গিয়েছিল এবং আমি কিন্তু এখনও পুজো করে উঠতে পারিনি। এনেছি, ঠাকুরকে স্মরণ করে ঠাকুর ঘরে রেখেছিলাম, শুধু দেখাবার জন্য বার করেছি। এবং এই বান্দা আসার পর আমার সেই কাজটা কিন্তু হয়ে গেছে। এতে কোনো ম্যাজিক নয়, ম্যাজিক ঈশ্বর করেন। এর জন্য কোনো পয়সা খরচা করার দরকার নেই। আমার মতন লোককে পয়সা দিতে হবে না। শুধু আপনারা কমেন্টে জানান আমি আপনাদের উপকার করতে পারছি কিনা, এটা জানালেই হবে। আর যদি কেউ প্রতিবাদ স্বরূপ কথা বলেন, তাকে আঘাত করবেন না, তিনিও মানুষ, তাকে ক্ষমা করে দিন। ক্ষমাই পরম ধর্ম। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আমার আন্তরিক শুভেচ্ছা। সকল বয়োজ্যেষ্ঠ মা পিতা সমান, তাদের কাছে আমার নতমস্তক প্রণাম রইল। আর অনেক পণ্ডিত অনেকে পড়াশোনা করেছেন, তাদের কখনো অবহেলা করছি না, তাদের কাছেও আমার নতমস্তক প্রণাম রইল। ভুল ভ্রান্তি নিজ গুণে আমাকে নিজের আত্মীয় ভেবে ক্ষমা করে নেবেন, এইটুকুই বলতে পারি। নমস্কার।